না বলে দুটো দলা নিয়ে গিলে ফেলবে ফেলবেলা হ্যাঁ তোমার শাশুড়ি গলায় কাঁটা দিয়ে বসে আছে ভাতের দলাটা গিলে ফেললে পরে কাঁটা চলে যাবে ভাতের দলা থেকে শুকনো পাউরুটি ভালো বাবা আপনি যান আমি পাউরুটি দলা পাকিয়ে নিয়ে যাচ্ছি না না ভাতে যে কাজ হবে পাওরুটিতে তা হবে না তুই গরম প্লেটে একwidehat ভাত দিয়ে দাও। হাত মানে আ বুঝেছি। ভুলটা আমারই হচ্ছে বাবা। মনে হয় চালটা আমি আজকে একটু কম নিয়ে ফেলেছি। বল তুই করে নিবি ও মা। করেছে ইりস মাসটা। আজ ইりস মাস পে সবাই একটু বেশি ভাত খেয়ে ফেলেছে। আমিও তো দুwidehat বেশি ভাত খেয়ে ফেললাম। বাবা? হ্যাঁ। ভাত লাগবে না। কাটাটা বেরিয়ে গেছে। ও জান বাবা। আপনি ঘরে যান তুমি এ মা বোকা কোথাকার ভাত নেই পাউটা তো আছে এক বেলা ভাত না খেলে কেউ মরে যায় না বাবু ভাবলেন কি আবার ভাববেন তুমি খাও তো আমার কিন্তু খুব খেতে পেয়েছে তুমি খেয়ে না উঠলে আমার কিন্তু খেতে বাসা হবে না অনেক কষ্টে কাটা বের করলো তোমার গলা থেকে বেরিয়ে এসে আমার বুকটাতে বিঁধলো বুকে বিঁধলো তুমি তো শাশুড়ি বৌমার মায়ের মতো নিজে তো দিব্যি খেয়ে দিয়ে উঠে এলে তোমারকে একবার দেখা উচিত নয় মা কি খেলো না খেলো लोहड़ी, बुका का कु